তো বন্ধুরা, আজকে আমি সকালবেলায় চলে এসেছি আগে রান্নাঘরে। এসে এখানে দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটে যেতে বন্ধ করে দিয়েছি, তারপরে এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর তার ফাঁকে তোমাদেরকে দেখাই, বাইরে একটু বৃষ্টি হয়ে গেল, এক পশলা বৃষ্টি হয়ে গেল। তারপরে দেখো কেমন রোদ্দুর উঠেছে। বর্ষার আকাশ, কখনো মেঘ কখনো বৃষ্টি। তো আজকে রবিবার, সকাল এখন 8:30 বাজে। ভাই সকালে বাজারে গেছিল, সেখান থেকে মাংস নিয়ে এসছে। তো আজকে মাংসর তরকারি আর ভাত রান্না হবে, সেই জন্য আমি মাংসর মতো আলু, পেঁয়াজ, আদা, রসুন সবটা কেটে নিয়েছি, আর আমি মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, রোজ দিন ভিডিওর প্রথমেই আমি বলি নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো নিশ্চিত হয়ে আমার মনে হয় এই কথাটা বলা ঠিক নয়, কারণ আমি তো জানি না সবাই কেমন আছো। তো আমি আশা করছি, তো এই আশাটুকুই শুধু করতে পারি, নিশ্চিত হয়ে বলতে পারি না যে সবাই ভালো আছো, কারণ একটা মুহূর্তের কথাও কেউ বলতে পারে না। কথাগুলো কেন বলছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে বলি, সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি ভীষণভাবে চাই, মন থেকে চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এতগুলো কথা বলছি কারণ বর্তমানে আমরা যে পরিস্থিতির মধ্যে বাস করছি, এখন মৃত্যুটা হলো সবথেকে সহজ জিনিস। কারণ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো একটা মানুষের জন্য একটা পরিবার কিভাবে শেষ হয়ে যাচ্ছে। কারণ প্রায় 15 দিন আগে আমার মেসো হঠাৎ করে মারা যান। কোনো সমস্যা ছিল না, কাজে থেকে বাড়ি চলে আসার পরে খাওয়া দাওয়া করে যেমন ঘুমোতে যায় সেইভাবেই ঘুমোতে গেছিলো। বয়স্ক মা ছিলেন, প্রায় 90 বছর বয়স। মা ঘুমোচ্ছিলেন বাইরের বারান্দার খাটে, আর ছেলে ঘুমোচ্ছিল ঘরের মধ্যে খাটে। আর আমার মাসিমণি গল ব্লাডার অপারেশান হয়েছে, তো সেই কারণে উপরের ঘরে ছিলেন। তো উনি খাওয়া দাওয়া করে শোয়ার পরে হঠাৎ শরীরটা খারাপ লাগছিল, মাকে ডেকে বলল, তোমার বৌমাকে ডেকে নিয়ে এসো, আমার শরীর খারাপ লাগছে। তারপরে গিয়ে চেয়ারে বসেছে, তো দিদা যখন মাসিমণিকে ডাকতে যায়, ডেকে নিয়ে এসে দেখছে চেয়ার থেকে পড়ে গেছে। আর ওই 5 মিনিটের মধ্যেই সব কিছু শেষ। হাজারো ডাক্তার, নার্সিংহোম, যত জায়গায় নিয়ে গেছে সবাই এক কথা বলেছে, আর কিছু করার নেই। তো দেখতে দেখতে 15 দিন কেটে গেছে, আজকে ওনার কাজ শেষ কাজ। তো আমরা না গেলেই নয়, আমাদেরকে যেতেই হবে। তো মা যেহেতু বড়, মা তো যাবে না, মা আর ভাই দুজনে বাড়ি থাকবে, সেই কারণে মা আর ভাইয়ের জন্যই আজকে রান্নাটা করলাম। আর বাসন টাসন মেজে আমি স্নান করে এখন রেডি হয়ে চলে এলাম। তো আমরা সবাই যাব, আমরা 5 বোন 3 ভাই সবাই যাব একসাথে। শুধু মা আর ছোটো ভাই থাকবে, দু ভাই যাওয়া হবে। তো আমাদেরকে দুটো টোটো ভাড়া করা হয়েছে, তো সব ভাই বোনেরা একসাথেই যাওয়া হবে। এখানে দুটো দিদি আছে, বড়দি মেজদি, আরও দুজন আছে মেন রোডে। তো দুটো টোটো ভাড়া হয়েছে, দুটো টোটো করেই যাওয়া হবে।
তো বড়দা বলছে, বর্তমান যা পরিস্থিতি, কে কখন থাকবো না কেউ বলতে পারে না। তো সেই কারণে সবাই মিলে আরও একটা স্মৃতি আমরা এই মোবাইলের মধ্যে জমা করে রাখি। তো তারপরে দেখো আমরা মেন রোডে চলে এসেছি। একটা টোটো একটু আগে ছেড়েছে আর আমরা এই টোটোতে বসে আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এবার একটু বৃষ্টিটা হালকা হালকা কমছে, এবার আমাদের টোটোটা ছাড়বে। এখানে আমার আর একটা দিদি, সামনে চাঁদনির মা, যাকে তোমরা আমার আগের অনেক ভিডিওতে দেখেছো, চাঁদনির বাবা, চাঁদনিরা, আমরা এই টোটোতে আছি। তো চলো আমরা গিয়ে সবাই এক জায়গায় নেমে একসাথে হয়ে তারপরে যাব। তো দেখো বলছিলাম দুটো টোটো করা হয়েছিল, আমাদের আগে যে টোটোটা ছেড়ে দিয়েছিল সেটা আমাদের জন্য এসে অপেক্ষা করছে, আর আমার ছেলে ওই টোটোতে ছিল, এখানে চলে এলো আমাদের গাড়িতে। তো চলো সেখানে গিয়ে নেমে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো দেখো মাসির বাড়ি চলে এসেছি, আর এসে আমি মাসির সাথে একটু দেখা করে এসে বাইরে বসলাম, কারণ আজকে মাসির কাছে বসার মতো অনেক মানুষ আছে, কিন্তু এই যে মানুষটা আছে না, এনার কাছে বসার মতো তেমন কেউ মানুষ থাকবে না, কারণ ইনি হচ্ছে আমার মাসির শাশুড়ি আর মেসোর মা, মানে ছেলে নেই। এই 90 বছর বয়সে এই শোকটা কি উনি নিতে পারবে? আর আমি মনে করি কোনো সান্ত্বনাই ওনার জন্য যথেষ্ট নয়। যা ক্ষতি ওনাদের পরিবারে হয়েছে সে ক্ষতি কেউ পূরণ করতে পারবে না, কারণ মেসোর বয়স অনেক কম, একটা মাত্র মেয়ে, সবে মাত্র বিয়ে হয়েছে, মাস 5-6 হবে। তো এত কম বয়সে চলে যাওয়া কেউই মেনে নিতে পারছে না। এই পরিবারে আর্নিং মেম্বার বলে আর কেউ নেই, পরিবারটা পুরোটাই ছন্নছাড়া হয়ে গেল। সবাই এত শোকাহত, তাও কি নিয়ম দেখো, সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে। তো আমি ওই দিদার কাছে বসেছিলাম, দিদাকে বসে বসে একটু আইসক্রিম খাওয়াচ্ছিলাম। বয়স হয়ে গেছে তো পুরো বাচ্চাদের মতো হয়ে গেছে, সারা দিন ধরে শুধু কেঁদেই যাচ্ছে। তো তারপরে দিদার কাছ থেকে উঠে এলাম, মামারা ডাকছে জায়গা হয়ে গেছে খাওয়া দাওয়া করার জন্য। কিছু তো করার নেই, মনে পাথর রেখেও সবাইকে খাওয়া দাওয়া করতে হবে। তো সেই কারণে সবাই মিলে চলে এলাম প্যান্ডেলের মধ্যে খাওয়া দাওয়া করতে। আমরা যে টেবিলে বসেছি তার অপোজিট টেবিলে বসেছে আমার বড়দি, মেজদি, চাঁদনি, বড়দির ছেলে, আমার ছেলে। সবাই খেতে বসেছি ঠিকই, কিন্তু কারোর মনে কোনো রকম আনন্দ নেই, কারণ মামা মাসির ছেলেরা সবাই মিলে এসে দেখছে যে সবাই ঠিকঠাক খাওয়া দাওয়া করছে কি না। আমাদেরকে বারবার করে বলছে এখানে মাংস দিন, মিষ্টি দিন, কিন্তু সত্যি কথা বলতে মন থেকে তো সেই রকম কোনো ইচ্ছে নেই বা সেই খুশিটা নেই। আগেই বললাম না, আমাদের এমন একটা নিয়ম, যতই কষ্ট হোক বুকে পাথর চেপে মানুষজনকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে। খেতে তো বসেছি ঠিকই, কিন্তু বারবার ওই দিদাটার কথা মনে হচ্ছে, খুব মন খারাপ লাগছে ওনার জন্য।
একজন মা হয়ে তার ছেলের শ্রাদ্ধের কাজ দেখতে হচ্ছে, কতটা কষ্টের। আর বুকের মধ্যে যে কি পরিমাণ পাথর জমে আছে সে একমাত্র উনি আর ভগবান জানেন। কারণ আমার মেসোমশাইরা দু ভাই ছিলেন, তো মেসো ছোট ছিলেন আর ওনার একটা দাদা ছিলেন বড়, তিনিও মারা গেছেন অনেক বছর আগে। তিনিও এই রকম হঠাৎ করেই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। মানে বুঝতে পারছো তোমরা যে একটা মায়ের দুটো মানে সন্তান কোল খালি করে চলে গেছে, মানে তার জীবনটা কীরকম হচ্ছে। তো ওই জন্য তোমাদেরকে প্রথমে বললাম না যে একটা মানুষের জন্য পুরো পরিবার ছারখার হয়ে যাচ্ছে। তো চলো কি আর করব, আমরা খাওয়া দাওয়া করে নিলাম, গিয়ে এবার একটু মাসিমণি দিদার কাছে একটু বসবো, তারপরে আমরা আবার বাড়ি চলে যাব। কারণ আজকে 21শে জুলাই, আমাদের এদিকে একটু গাড়ির সমস্যা আছে, আর মেজদি বাড়ি চলে যাবে, আমাদের সাথে যাবে না, তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব।
তো তোমাদেরকে আরও একটা কথা বলি, এতক্ষণ যে মাসিদের গল্প করছি বা যেখানে এসছি, এটা কিন্তু আমার নিজের মাসি নয়, কিন্তু নিজের থেকেও অনেক বেশি আমার মায়ের জারতো বোন। আমার মায়ের নিজের বলে কেউ নেই, না আছে ভাই বোন, কেউই নেই। তাই এনারাই হলো আমাদের সবথেকে আপন আর খুব নিজের, একদম কাছের মানুষ। তো দেখো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো সবাই একটা জায়গায় খুলে রেখে দিয়েছি। তারপরে গা হাত মুখ ধুয়ে সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম, সবাই একটু রেস্ট নেবে। এখন বাজে প্রায় সন্ধে 6টা। তো সকালে তোমাদেরকে বলেছিলাম মা আর ভাই বাড়িতে থাকবে, তো সেই কারণে মাসিমণিরা ওখান থেকে খাবার দাবার কিছু পাঠিয়ে দিয়েছে। মা তো বড় খাবে না, সেই কারণে ভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমরা বারণ করেছিলাম, তাও জোর করে মাসিমণি সব গুছিয়ে দিয়ে দিয়েছে। তো যেহেতু খাবারগুলো দিয়েছে, এখন তো গরম না করে নিলে সবটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমাদের সকালে যে আমি মাংস তরকারি করে রেখে গেছিলাম সেই ছিল কিছুটা, তার উপরে এই মাংসটা দিয়ে দিলাম, একসাথে ভালো করে ফুটিয়ে রেখে দেব, তাহলে আর নষ্ট হবে না, এরপর সবাই খেয়ে নিতে পারবে। আমি গ্যাসে খাবারগুলো গরম করছি, আর উপরে দেখো আমার ছেলে, দিদির ছেলে, চাঁদনি সবাই মিলে খেলছে। এই খেলার জন্যই বড়দির ছেলে আজকে বায়না করলো যে মা আজকে বাড়ি যাব না, মামার বাড়ি আজকে দিনটা থাকবো। আর চাঁদনিও ওর মায়েদের সাথে যায়নি, সেই ড্রেস পরে একদম আমাদের বাড়ি চলে এসেছে। আর তারপরে দেখো আমার খাবারগুলো গরম হয়ে গেছে, আর নিচের বারান্দা যেখানে মা বসে থাকে সেখানে সবাই মিলে এখন বসে গল্প হচ্ছে। বড়দি আছে, মেজদা আছে, আমি আছি, সবাই মোটামুটি বসে এখানে গল্প হচ্ছে। যেহেতু আমরা বসে সবাই গল্পে ব্যস্ত, সেই কারণে বাচ্চাগুলো ফাঁক পেয়েছে, তারা খেলে মন পুষিয়ে নিচ্ছে। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো আর সাবধানে থেকো।